নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে ক্লেশহারিণে। আজ আমি ঠাকুর পরমহংসদেবের অন্যতম ভক্ত পার্ষদ বা ত্যাগী সন্ন্যাসী স্বামী রামকৃষ্ণানন্দ বা শশী মহারাজের জীবনের অন্তিম সময়ের কিছু কথা আপনাদের কাছে পাঠ করে শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। মা ভবতারিণী যে কজন ঈশ্বরকোটি পুরুষকে ঠাকুর শ্রী শ্রী পরমহংসদেবের কাছে পাঠিয়েছিলেন, তাদের মধ্যে শশী মহারাজ ছিলেন অন্যতম ব্যক্তিত্ব। স্বামী রামকৃষ্ণানন্দ বা শশী মহারাজ দাস্যভক্তি বা সেবাপরায়ণতার এক উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন। পৃথিবীতে যত Ramkrishna মঠ ও মিশন আছে আপনারা জানেন, যুগে যুগে ভক্তবৃন্দের কাছে ঠাকুর পরমহংসদেবের প্রতি সেবা, পূজা অর্চনা, ভোগ নিবেদন সমস্ত কিছুই শশী মহারাজ প্রচলন করেছিলেন। সেই জন্য শশী মহারাজ আজও সেবা পরায়ণতার জন্য সকল মানুষের হৃদয়ে এবং মননে স্মরণীয় এবং বরণীয় হয়ে আছেন। আসুন আজ স্বামী রামকৃষ্ণানন্দকে নিয়ে কিছু কথা আপনাদের কাছে আলোচনা করি। শেষ কয়দিন স্বামী রামকৃষ্ণানন্দ বা শশী মহারাজের জীবনের সর্বপ্রকার মুহূর্ত যেন অনাবৃত সৌন্দর্যে সকলের সম্মুখে উন্মোচিত হইয়াছিল।
স্বামী প্রেমানন্দ বা বাবুরাম মহারাজ দু একদিন অন্তর বেলুড় হইতে তাহাকে দেখিতে আসিতেন। একদিন তিনি আসিয়া শয্যা পার্শ্বে উপবিষ্ট হইলে শশী মহারাজ তাহার হাত পা টিপিয়া দিয়া সেবা করিলেন, কিন্তু তাহাতেও তৃপ্ত না হইয়া তাহার জন্য সেবককে শুষ্ক মেওয়া দিতে বলিলেন। বাবুরাম মহারাজ নিঃশেষে উহা খাইয়া চলিয়া গেলে শশী মহারাজ পাত্রটি হাতে লইয়া দেখিলেন কিছু অবশিষ্ট আছে কিনা, মনের ভাব প্রসাদ গ্রহণ করিবেন। কিছুই নাই দেখিয়া সেবককে এই বলিয়া তিরস্কার করিলেন যে তিনি স্বামী প্রেমানন্দকে যথেষ্ট ফল না দিয়া অন্যায় করিয়াছেন। অতঃপর শূন্য পাত্রটি তিনি মুছিয়া সর্বাঙ্গে মাখিলেন। চিকিৎসায় কোনো ফল হইতেছে না দেখিয়া স্বামী সারদানন্দ বা শরৎ মহারাজ একবার তাহাকে জানাইলেন যে অপর একজন ডাক্তার একটু চেষ্টা করিয়া দেখিতে চাহেন। উত্তরে স্বামী রামকৃষ্ণানন্দ বা শশী মহারাজ বলিয়া পাঠাইলেন, এ দেহ মন প্রাণ ঠাকুর পরমহংসদেবের চরণে অর্পণ করেছি। তাঁর প্রতিনিধি রাখাল মহারাজ বা স্বামী ব্রহ্মানন্দ, বাবুরাম মহারাজ বা স্বামী প্রেমানন্দ আছেন, তাঁদের নির্দেশ মতো চিকিৎসা যেন না হয়, তাদের নির্দেশ মতো যেন চিকিৎসা হয়। এই বিষয়ে আমার নিজের কোনো মতামত নাই। শরীর ত্যাগের দুই তিন দিন পূর্বে সকালে আটটা নয়টার সময় তিনি অকস্মাৎ ব্যস্তভাবে সেবককে বলিলেন, ঠাকুর, মা, স্বামী বিবেকানন্দ এসছেন, আসন পেতে দে। সেবক কিছুই না বুঝিয়া স্তম্ভিত হইয়া রহিলেন। শশী মহারাজ আবার বলিলেন, দেখতে পাচ্ছিস না, ঠাকুর এসেছেন, মা এসেছেন, স্বামীজি এসেছেন, মাদুর পেতে দে আর তিনটে তাকিয়া দে। সেবক আদেশ পালন করিলে শশী মহারাজ কোন অদৃশ্য দৃশ্যের দিকে নির্নিমেষ নয়নে চাহিয়া তিনবার প্রণাম করিলেন এবং পরে বলিলেন, তাঁরা চলে গেছেন। শ্রী শ্রী মা সারদামণি দেবী তখন joyrambati তে। শশী মহারাজ তাহাকে দর্শন করিতে ব্যাকুল হইয়াছিলেন, তাই স্বামী ধীরানন্দ তাহাকে আনিতে যান, কিন্তু মা আসিতে পারেন নাই। এক অলৌকিক সূক্ষ্ম দর্শনের কথা তিনি পরদিন পুলিনবাবুকে বলেন এবং ওই বিষয়ে একটি গান রচনার অনুরোধ জানাইয়া গিরিশবাবুকে গানের এই প্রথম পংক্তিটি বলিতে বলেন, পোহালো দুঃখ রজনী গেছে আমি আমি ঘোর কুস্বপন। মহাকবি গিরিশ ঘোষ গান রচনা করিয়া দিলেন এবং সুগায়ক পুলিনবাবুর মুখে স্বামী রামকৃষ্ণানন্দ মুদ্রিত নয়নে আবিষ্ট মনে বেহাগ রাগিনীতে অনেকক্ষণ ধরিয়া এই সঙ্গীতটি শুনিলেন।
একুশে আগস্ট ভাদ্র মাসের চার তারিখে স্বামী রামকৃষ্ণানন্দের মহাসমাধির কয়েক ঘণ্টা পূর্বে তিনি ঠাকুর পরমহংসদেবের চরণামৃত পান করিলেন। একটার সময় তাহার মুখমণ্ডল আরক্তিম এবং সর্বশরীর পুলকে রোমাঞ্চিত হইয়া উঠিল। মাথার চুলগুলি পর্যন্ত খাড়া হইয়া উঠিল। একটা দশ মিনিটে তিনি নশ্বর দেহ পরিত্যাগ করিলেন। স্বামী ব্রহ্মানন্দ তাহার মহাসমাধির সংবাদ পাইয়া বিষাদ গম্ভীর স্বরে বলিলেন, একটা দিকপাল চলে গেল। দক্ষিণ নগরবাসীরা সমবেত হইয়া এই প্রস্তাব গ্রহণ করিলেন। স্বামী ব্রহ্মানন্দ আরও বললেন যে দক্ষিণ দিকটা যেন অন্ধকার হয়ে গেল। দক্ষিণ ভারতের নৈতিক ও আধ্যাত্মিক কল্যাণের জন্য শশী মহারাজ জীবনপাত করিয়াছেন। মাদ্রাজের হিন্দু হিন্দু সমাজ শোকসন্তপ্ত হৃদয়ে স্বীকার করেছেন যে তাহার মহাপ্রয়াণে সমূহ ক্ষতি হইয়াছে। শ্রীরামকৃষ্ণগত প্রাণ স্বামী রামকৃষ্ণানন্দ বা শশী মহারাজ দাস্যভক্তির এক অপূর্ব অত্যুজ্জ্বল আদর্শ এ যুগের জন্য রাখিয়া গিয়াছেন। কি ঠাকুর ঘরে, কি বক্তৃতা মঞ্চে, কি লোকব্যবহারে সর্বত্র অনন্য সাধারণ গুরুভক্তিই ছিল তাহার জীবনের মূল মন্ত্র ও কর্মপ্রচেষ্টার প্রধান উৎস। ঠাকুর ঘরে তিনি শ্রীরামকৃষ্ণের উপস্থিতি স্পষ্ট অনুভব করিতেন এবং পুষ্পচয়ন, পূজা, আরত্রিক প্রণামাদি প্রত্যেক কার্যে এত বিভোর হইয়া পড়িতেন যে উপস্থিত ভক্তগণের মধ্যেও সে গভীর ভাব প্রসারিত হইত। একদা এক উচ্চপদস্থ ব্যক্তি তাহার সহিত সাক্ষাৎ করিতে আসিয়া দেখিলেন, পূজান্তে তিনি ঠাকুরকে নিবিষ্ট মনে পাখা করিতেছেন এবং গম্ভীর স্বরে উচ্চারণ করিতেছেন, সৎগুরু, সনাতন গুরু, পরম গুরু। দীর্ঘকাল যাবৎ যদিও পূজারীর দৃষ্টি আগন্তুকের প্রতি আকৃষ্ট হইল না, তথাপি ভদ্রলোকের অন্তর অধ্যাত্মভাবে পূর্ণ হইয়া উঠিল। অতএব ভাব ভঙ্গ না করিয়াই তিনি উদ্দেশ্যে প্রণমান্তে বিদায় লইলেন। আরত্রিকের সময় স্বামী রামকৃষ্ণানন্দ যখন জয় গুরু উচ্চারণপূর্বক দীপারতি করিতেন, তখন দর্শকের হৃদয় ও ভক্তির হিল্লল উঠিত, আর সে আলোক উদ্ভাসিত হইয়া তিনি অসীম তৃপ্তি লাভ করিতেন। মাদ্রাজের অসহ্য গরমে স্থূলকায় শশী মহারাজের কষ্ট হইত, কিন্তু ইহার প্রতিকার ছিল অপরাহ্নে ও রাত্রে পাখা লইয়া ঠাকুরকে বাতাস করা। ঠাকুরের প্রসাদ ভিন্ন তিনি কিছুই গ্রহণ করিতেন না।
ডাক্তাররা রুটি খাইতে উপদেশ দিয়াছিলেন তাহাকে, কিন্তু ঠাকুরকে রুটি নিবেদন করা হয় না বলিয়া তাহার উহা খাওয়া হইল না। মঠে নূতন বাড়ি হইবার দুই বৎসরের মধ্যেই ছাদ ফাটিয়া বর্ষার জল পড়িতে লাগিল। এক রাত্রে বৃষ্টি আরম্ভ হইলে ঠাকুরের শয়ন ঘরে যাইয়া স্বামী রামকৃষ্ণানন্দ দেখিলেন তাহার উপর জল পড়িতেছে। সেই সময় স্থানান্তরিত করিলে পাছে ঠাকুরের নিদ্রাভঙ্গ হয়, এই ভয়ে তিনি সারা রাত্রি উপরে ছাতা ধরিয়া বসিয়া রহিলেন এবং ভোরে বৃষ্টির বিরাম হইলে ঠাকুরকে অন্যত্র লইয়া গেলেন। ইহাই কি মৃন্ময়ে চিন্ময় দর্শন? এক রাত্রে মশার কামড়ে ঘুম ভাঙিয়া স্বামী রামকৃষ্ণানন্দ দেখিলেন মশারির মধ্যে মশা ঢুকিয়াছে। তখনই মনে হইল ঠাকুরেরও তো এইরূপ নিদ্রার ব্যাঘাত হইতেছে, অতএব সেখানে মশা তাড়াইতে চলিলেন। প্রসাদ বিতরণে তাহার অসীম আগ্রহ ছিল। সমাগত ব্যক্তিকে উহার কিছু না কিছু তিনি অবশ্যই দিতেন, এমনকি মুটে মজুর কেউ উহাতে বঞ্চিত হইত না। গুরুভ্রাতাদের প্রতি তাহার শ্রদ্ধা পূজার আকারেই আত্মপ্রকাশ করিত। আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে আমেরিকা যাইবার পথে স্বামী বিবেকানন্দ ও স্বামী তুরীয়ানন্দের জাহাজ মাদ্রাজে নোঙর করিবে জানিয়া শশী মহারাজ তাহাদের জন্য পনেরো সের ময়দা কিনিয়া স্বহস্তে নিমকি, গজা প্রভৃতি আহার্য প্রস্তুত করিলেন। তখন পাচক বা ভৃত্য ছিল না, রাখিবার সামর্থ্যও ছিল না। অতঃপর ওই সমস্ত খাদ্যদ্রব্য লইয়া কয়েকজন ভক্তের সহিত তিনি নৌকাযোগে জাহাজের নিকট উপস্থিত হইলেন। তখন কলকাতায় প্লেগের আশঙ্কা ছিল বলিয়া জাহাজের কাহাকেও নামিতে বা কাহাকেও উঠিতে দেওয়া হইল না। উপায়ন্তর না দেখিয়া শশী মহারাজ বলিলেন, মহাত্মাদ্বয়ের পদস্পর্শ হইল না, অন্তত তাহাদিগকে প্রদক্ষিণ করিয়া যাই। মাঝিকে জাহাজ প্রদক্ষিণ করিয়া যাইতে বল। আর একবার এর্নাকুলামে জনৈক ভক্তের বাটিতে উপস্থিত হইয়া স্বামী রামকৃষ্ণানন্দ জানিতে চাহিলেন, স্বামীজি যখন ওই বাটিতে আসিয়াছিলেন তখন কোথায় শয়ন শয়ন এবং উপবেশন করিয়াছিলেন। যখন জানিলেন যে তাহারা যেখানে দাঁড়াইয়া আছেন উহাই সেই স্থান, তখন তিনি ধূল্য অবলুণ্ঠিত হইয়া ও মস্তকে ধূলি ধারণ করিয়া বলিলেন, ইহা পবিত্র স্থান। স্বামীজির দেহত্যাগের সংবাদ মাদ্রাজে পৌঁছিবার পূর্বেই স্বামী রামকৃষ্ণানন্দ বা শশী মহারাজ সেই রাত্রে ধ্যানযোগে শুনিলেন।
স্বামী বিবেকানন্দ সুপরিচিত স্বরে বলিতেছেন, শশী শশী, আমি শরীরটা থুতুর মতো ফেলে দিয়েছি। স্বামীজির অন্তর্ধানের কয়েক বৎসর পরে উনিশশো এগারো খ্রিস্টাব্দের উনতিরিশে জানুয়ারি তিনি তাহার স্মরণে অনিত্য দ্রব্যেষু বিবিচ্য নিত্যং ইত্যাদি যে সংস্কৃত স্তব রচনা করিয়াছিলেন, উহাতে তিনি তাহাকে নরহিতার্থ অবতীর্ণ নরাবতার রূপে অভিনন্দন জানাইয়া সর্বশেষে স্বামীজির অমর প্রণাম মন্ত্র সংযোজিত করিয়াছিলেন। আসুন স্বামী বিবেকানন্দের উদ্দেশ্যে শশী মহারাজের রচিত সেই বিখ্যাত স্তোত্র আমরা আর একবার শুনি। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে ক্লেশহারিণে। উনিশশো আট খ্রিস্টাব্দে স্বামী ব্রহ্মানন্দ বা রাখাল মহারাজ মাদ্রাজ আগমন উপলক্ষে স্বীয় কক্ষটি তাহার উদ্দেশ্যে সুসজ্জিত করিয়া শশী মহারাজ বলিয়াছিলেন, ঠাকুর ও তাঁর মানসপুত্র রাখাল মহারাজ এই ঘরে থাকবেন, আমি প্রবেশপথে হল ঘরে থেকে তাঁদের সেবা করব। এর চেয়ে আর অধিক কি চাই? মহারাজ অর্থাৎ রাখাল মহারাজকে বলা হচ্ছে, মহারাজের আগমনান্তে জনৈক ভক্ত যখন জিজ্ঞাসা করিলেন, নূতন স্বামীজির বক্তৃতাদি হবে কি? তখন সহাস্যবদনে শশী মহারাজ জানাইলেন, বক্তৃতায় আছে কি, এর মতো মানবের দর্শন স্পর্শ নেই, অপরের মধ্যে ধর্মভাব সঞ্চারিত হয়। স্বামী ব্রহ্মানন্দজির মাদ্রাজ মঠে অবস্থানকালে স্বামী রামকৃষ্ণানন্দ প্রত্যহ আরত্রিকের পর তাহাকে সাষ্টাঙ্গ প্রণিপাত করিতেন এবং সাধু ব্রহ্মচারী ও অপর সকলের মনে এই বিশ্বাস অঙ্কিত করিয়া দিতেন যে মহারাজ অর্থাৎ রাখাল মহারাজের সেবার দ্বারা ঠাকুরেরই সেবা করা হয়। জনৈক ভক্ত একদা ঠাকুরের জন্য কিছু ফল ও ফুল আনিলে স্বামী রামকৃষ্ণানন্দ উহা রাখাল মহারাজকে নিবেদন করিলেন এবং ভক্তটিকে পরে বুঝাইয়া দিলেন যে মহারাজের মধ্য দিয়াই ঠাকুর পরমহংসদেব উহা গ্রহণ করিয়াছেন। রাখাল মহারাজও তাহাকে অত্যন্ত ভালোবাসিতেন ও তাহার উপর অগাধ বিশ্বাস রাখিতেন। একবার তিনি নবাগত একজন সাধুকে বলিয়াছিলেন, শশী মহারাজের সঙ্গে তিন বৎসর কাটাও, তাহলে সাধু জীবনে তোমার কিছু অপ্রাপ্য থাকবে না। নমস্কার, সচ্চিদানন্দের কৃপায় সকলে ভালো থাকবেন। আজ আমি স্বামী রামকৃষ্ণানন্দ বা শশী মহারাজের সেবাপরায়ণতা নিয়ে কিছু কথা আপনাদের কাছে পাঠ করে শোনাবো, শোনালাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে।
হরি ওম তৎসৎ।